ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি তবে কেন লেখা কেন গান গাওয়া কেন তবে আঁকা আঁকি নিহত ভাইয়ের সব দেহ দেখে নয় যদি হয় ক্রোধ কেন ভালোবাসা কেন বা সমাজ কিসের মূল্যবোধ যে মেয়ে নিখোঁজ ছিন্ন জঙ্গলে তাকে পি আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে আমি তা পারি না যা পারি কেবল সেই কবিতায় যাকে আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে